হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন ইউটিউবে তোমাদের হলো স্বাগতম। আর এটা হলো নতুন ইউটিউব চ্যানেল গাইস। আজকে আমরা কিন্তু বিয়ার খেলতে যাবো গাইস, তার জন্য আমি ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। আমরা কিন্তু সোলার ম্যাপে নেমে পড়েছি। এখন কোন জায়গা প্রথমে আছে গাইস। আমি আজকে দশটা কিল করার জন্য এসেছি গাইস। কড়াই কিল করতে পারে দেখা যাক। দশটা কিলের বেশি করতে পারলে অনেক খুশি আমি।
Heads up! Enemy dropping close.
একটা এনিমি তো নামছে,
Big stars in the house.
ও এনিমিকে ধরে মেরবো।
Got a gun.
যাবার গুলি করে গুলিটা আমার ম্যান্ডাতে দিল। এক ওর অনেক নেট খারাপ। কোনো এনিমিটা ধরে মারবো। এনিমিটা কোট গেল, এখানে তো নামলো। এনিমিটা কোট কোট গেল এনিমিটা। এনিমিটা ফ্রিতে ইংলিশ মারবো, মেরে দিই, ভালো হবে, মেরে দিই। গাইস, যারা এখনো চ্যাটে কমেন্ট করো না, সাবস্ক্রাইব করো, করে দাও তাড়াতাড়ি করে। তোমাদের ভাই আজকাল গেম খেলছে। অ্যানিমি ওয়াল
I need glue wall.
এক স্পিড নেমেছিলাম ভাই, মর হালা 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 ক্যাম্পিং করছে।
Help me!
দেখ আমি যে তোকে না মারতে পেরেছি, দেখ আমার নামও Gamer না।
Skill on cooldown.
হালার বোধহয় নেট গেছে,
Help me!
Net গেছে, নেট গেছে, নেট গেছে। গরম গরম চা খাচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি। ওয়ালটা ভাঙ, এই তারা নিচে উড়ে আলাম।
Big stars in the house.
Guys, আমরা এখন ইবলিশকে মারতে যাবো, ইবলিশকে মারার পরে দেখা। ইয়ে হোয়াটসঅ্যাপ গাইস, আমরা কিন্তু ইবলিশকে মারার জন্য চলে এসেছি। তো ইবলিশ এই এই নেট খারাপ, নেট খারাপ, নেট আটকাচ্ছে, তারপর নেট খারাপ হতে পারবে না। না, অবশেষে নক করে দিয়েছি। এখন তো আমার টিমমেটরা আসছে দেন কিল চুরি করার জন্য।
Head there.
খেলাটা আমার ম্যান না, এই যারা তো র্যান্ডম প্লেয়ার
Resources here.
বুঝতে লুট কর। আচ্ছা Guys, আমি যে ইবলিশটা মারলাম ওখানে লেখা ছিল ইবলিশটাকে ধরে মারতে পেলে এক লাখ না দশ লাখ কয়েন পাওয়া যাবে।
Resources here.
চলেন ওখানে যখন দেখি কয়েন পাওয়া যায় কিনা।
Thanks.
ওই চলেন কয়েনটা পাওয়া যায় কিনা দেখে আসি। বেড়ে গাড়ি, তার জন্য আমরা সরাসরি একবার ওখানে চলে যাই। আর ট্রেন চলে এসেছে রে, নাহলে আমি পার হয়ে যেতাম এই রেলপথ।
Help me!
ট্রেন ছেড়ে দিল তো দূর। আমার একটা টিমমেট কিন্তু চাঁদের দেশে চলে গেছে গাইস। আর একটা ইবলিশ মারি
Hitless mission accepted. Help me! Thanks.
Guys, coin টয়েন তো পেলাম না, আমার তো আবার নেট চলে গেল।
Help me!
গাইস আমি একটা ছোট ইউজার গাইস, আমাকে সাবস্ক্রাইব প্লিজ করে দাও।
Help me! Need equipment.
একটা এনিমি নামলো সামনে, এখানে ফুল স্কট আছে রে, ফুল স্কট আছে।
গাইজ দেখুন আমি কিভাবে এখানে চার পাঁচটা কিল এখানে করে ফেলবো, এখানে তিনটা কিল আমি একাই করবো। দেখো গাইজ, হ্যাঁ তোমরা শুধু গেমটা দেখে যাও। আমি মনে করেছিলাম ওই অ্যানিমিটা এই ঘরে উঠেছে, হ্যাঁ কারণ আমি চেক করতেছি এই ঘরে উঠেনি। সামনে দেখতে পাই একটা ওয়াল, হুম আমি ওই ওয়ালে ফায়ার দিই, হ্যাঁ ওয়ালটাতে আমি ফায়ার দিই, দেখো ফায়ার দিই তো আমার টিমমেট উড়ে ওটাতে এনিমি নাই, এদিকে হলো দুইটা এনিমি আছে। এখানে হবে একটা বড় লড়াই। এখান থেকে আমার একটা দেখো, হ্যাঁ এখান থেকে আমি তিনটা কিল করতে পারবো, হ্যাঁ মানে দুইটা একটা কিল করবো এখান থেকে। এর একটা এনিমি ল্যান্ডমাইন কাটলো, হ্যাঁ ওকে যে আমার যখন তো আমার হাতে গান ছিল তখন আমার এনিমিটা কিল দিলেই, তখন এখানে আমি মেডি করি, হ্যাঁ মেডি করার শেষে দেখো হ্যাঁ সামনে থেকে একটা এনিমি ফায়ার দেয়, হ্যাঁ আমি এবার দিয়ে ঘুরে যেয়ে নিচ দিয়ে এবার দিয়ে বাম দিয়ে ঘুরে নামি এই দিক থেকে দেখছি এনিমি ফায়ার দিচ্ছে, আমি কোনো ভয় না পেয়ে আমি সোজা রাশ দিয়ে দিই, আমার খালি দেড়শো এইচপিতে নামাই দিয়েছিল ওরা। এখানে এমন একটা মজার কাহিনী হয় দেখো, হ্যাঁ আমি এই সোজা রাশ দিতাম, কিন্তু এখানে যে এই গানটা মেরে দিতাম, কিন্তু তো ড্যামেজই খেলো না, বেরোলে বেরোলে নষ্ট হলো।
Triple kill.
আমি যেমন এখন লুট করতে আসবো এনিমি মেরে দেয়, আমি কি করবো? যে আমার হলো এন্ড দুই নম্বর তিন নাম্বার কিন্তু ডাউন হয়েছে, আমরা দুই দিয়ে ওরা হলো দুইজনকে মেরে দেয়, দিয়ে আমাকে দুই নম্বর রিভাইভ দেয়, চার নম্বর অফ রিভাইভ দেয়। রিভাইভ দিয়ে আমি মেডি করলাম, মেডি করে যেমন সামনে আগাবো, সামনে একটা না যে পুরো একটা স্কট খেয়ে নিয়েছে, মানে ওরা ওই সিঙ্গেল আছে, রিভাইভ দেওয়া দিয়ে এনিমির পিছনে দুটো স্কটের মাঝখানে পুরো ফাইট লেট নেমে গেছে। দেখো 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 সামনে ফাইট লেট নেমে গেছে, একে মারে কিভাবে দেখো, আমি মনে করে ওই গাছের পিছনে যা লুকাবে, কিন্তু অবশেষে না গাছের পিছনে না ওই বাসটার পিছনে লুকিয়েছিল। আমি এখানে ড্রপের কাছে লুট করার লেগে আসলাম আর এনিমি মারার লেগেছিলাম, কিন্তু গাছের পিছিয়ে যাই দেখি এনিমি নাই। আমি এনিমি কই খুঁজতে খুঁজতে টিমমেটরা বলছে বাসের পিছনে, তা আমি তো দেখে বললাম ওরা মার দেবে, তার জন্য আমি ওদের বললাম তোরা মার দে আমি উপরে দেখি। দিয়ে ওখানে কিন্তু এক নাম্বার রাশ দিয়েছে, দুই নাম্বার দুই নাম্বার যে দেখছি ফাইটে নেমে গেছে। দিয়ে আমি ওই সুযোগে আমিও মারার জন্য ট্রাই করলাম, কিন্তু মারতে পারলাম না, ওই স্কট দুটা খেলেছে। আমি বললাম না দুটো স্কটের মাঝখানে ফাইট দিচ্ছে, নিজের টিমকে টিমমেটকে নামানো বাদ।
এই অবশেষে ক্লিয়ার হয়ে যায়। আমি এই ডাবলমটা এই ডাবলমটা আমি নিই। নেওয়ার পর এখানে একটা কি যেন এটার নাম, এটা ফেলে আমি তিনটা ই মেডি পেলাম, তিনটে সুপার মেডি পেলাম। এখান থেকে যেমন আমি উপরে যেতে লাগে আমার দুই নাম্বার নক হয়ে যায়, দুই নাম্বার এখানে নক হয়ে যায়। দেখো তোমরা, আমি তো ছটা কিল করেছি। দিয়ে ওই দেখি নক হয়ে যায়। দিয়ে আমি যে এখানে আমার এটা আমি চালানো দেখো বিটুকে আমার সামনে ফেলে যাবে। দেখো হ্যাঁ, আমি বিটুকের বড় বাপ দেখো হ্যাঁ। তারপর আবার এমপি ফোরটি দিয়ে মারলাম, দিয়ে আমি হলো ওকে রিভাইভ দিচ্ছে, দেখি রিভাইভ ওকে ধরেছে, তার জন্য আমি এখানে শান্তি মতো লুট করে এখান যে দেখছি রে ম্যাডি রে ম্যাডি, পুরো পাঁচটা ম্যাডি পেয়ে গেলাম সুপার। এখানে ম্যাডি নেওয়ার পরে আমরা এখানটা বাড়াই, বাড়ানোর পর আমার কিন্তু চারটা কিল হয়ে গেলো। আমি দশটা কিল করার দিকে টার্গেট, দেখা যাক কটা কিল করতে পারি। দিয়ে এখানে আমি দেখছিলাম কে কটা কিল করেছে, দুই নম্বর করেছে ছটা কিল। দিয়ে আমি চার নাম্বারকে তিন নাম্বারকে বললাম তুমি যে হলো দুই নাম্বারকে নামায় দাও। এক নাম্বার কিন্তু ফাইটার মাঝখানে পুরো একজনের দুইজনের কিন্তু মেরে দিল। দেয়া হলো চার নাম্বার কিন্তু রিভাইভ দিতে গেছে, আমি কিন্তু ওদের খেয়াল করেছিলাম না, দিয়ে আমি ওকে আবার রিভাইভ দিতে যাই। হ্যাঁ, তখন দেখি ওই রিভাইভ দিয়ে আসছে। আমি মনে করেছিলাম রিভাইভ দিবে না। এটা কিন্তু বিকাল করা গেম পেলে গাইস। আমি এদিকে ফলো করে দেখছি চার নাম্বার কিন্তু জুনে ঢুকতে পারবে কিনা, এটা ফলো করে আছি। অবশেষে কিন্তু ওই জুনে ঢুকতে পেরেছে। আর আমি ওই জিপ গাড়িটা দেখতে পাচ্ছি না, জিপ গাড়িটা আমি নিয়ে যাবো। নিয়ে আমি জুনে যেমন ঢুকবো, একটা অ্যানিমি ফায়ার দেয়, হ্যাঁ অ্যানিমের কীর্তিটা দে, অ্যানিমের নেট মনে খারাপ ছিল, যাই হোক আমি খরচ করে মেরে দিলাম। এই গাড়ি আমাকে বের করে দিল গে। দেখে সোজা গাছের পিছনে আছে, আমি গাছের পিছনে সোজা যে গাড়ি নিয়ে যা রাশ দিয়ে দিলাম।
রাশ দিয়ে আমি ওই একা ছিল, আমি ওকে গোটা স্কোয়াডে ওই আউট করে দিলাম। করার পরে এখান থেকে লুট করছিলাম মনের সুখে। বেশ মনে হয় পাঁচটা কিল করতে পেরেছে, আছে সাতটা ম্যান, তার মধ্যে মনে করেন তিনটা চারটা ম্যান আছে, তার মধ্যে ফুল স্কোয়াড একটা আছে। আমি এদিকে রাশ দিয়ে দিই, একটা এনিমি দেখুন আমার গাড়ির দিকে ফায়ার দিচ্ছে, হ্যাঁ গাড়ি ফাটানোর চেষ্টা। আমি ডপের কাছে যেয়ে নেমে গেলাম।
নামার পর এখানে আরাম করে একটু দেখছিলাম লুটে না, ও কমে আগের ডবে যা ছিল এখানেও তা। যেখানে আমি সোজা সোজা রাশ দিয়ে দিই। আমি একটা গান, কি গান নাম জানি না, ওই গানটা আমি মেরে দিলাম। মেরে দিয়ে এসপি খেলে দিয়ে আমার দেখুন মোবাইল আটকে গেছে, স্ক্রিন আটকে গেছে। দিয়ে আমি এদিকে ওয়াল টোয়াল মেরে কভারটা নিলাম। নেওয়ার পর ওর মেসেজ এসেছিলো, ওর জন্য মোবাইল একটু ই করেছিল। এইগুলো মাঝখানে এলে না খুব বিরাট ওর। আমি এই ওয়ালে আছে বলে এইগুলো আমি একে মেরে কিন্তু ওয়াইপ আউট করে আমরা কিন্তু বুইয়া নিলাম। আমরা কিন্তু মাত্র ছয়টা কিল করে বুইয়া লিখছি। তো গাইস তোমরা কটা কিল করে বুইয়া লিখছো বলে যাবা। আজকের মতো ভিডিও এই এতখানি, আর কোনো দিন দেখা হবে লাস্ট ভিডিওতে।